Hello hello hello, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন বাদে আবার একটা ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। লাস্ট কয়েকটা ব্লগে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে কেন আমি ব্লগ দিচ্ছি না, কি হয়েছে আমার। তো হ্যাঁ, এতটা ইরেগুলার তো আমি নই, কিন্তু কেন ব্লগটা দিতে পারছি না তার কারণ নিয়ে আমি অবশ্যই তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। কিন্তু তার আগে আজকে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে, বিয়ের আইবুড়ো ভাত, তো সেই নিয়েই একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। অ্যাকচুয়ালি এই ব্লগটা না শেয়ার করলেই নয়, কারণ বিয়ে বাড়ি বলে কথা, আর বিয়ে বাড়ি মানেই একটা ভীষণ আনন্দের দিন, যেটা যত লেট করে শেয়ার করব তত ফ্লেভারটাই চলে যাবে। তো আমি এখানে দুদিনের ব্লগ একসাথে শেয়ার করছি। সকালবেলা ব্রেকফাস্ট করার পর সবার জন্য বেলের ঘোল বানিয়েছি, মানে বেলের পানা যাকে বলে। তো এই হচ্ছে তাই। আর অনুপ বললো খেয়ে দারুণ খেতে হয়েছে। আর ও যেহেতু বাড়ি চলে যাবে তাই ওর জন্য খাবার আমি প্যাক করে দিচ্ছি। এখানে ভাত আছে, আর আছে তেলকই, আর সর্ষে ইলিশ করেছিল মা, আর এই যে মাছের মৌরো ভাজা, এখানে রয়েছে শুক্তো, আর একটা ছোট্ট কন্টেনারে দিয়ে দেওয়া হচ্ছে আম দিয়ে ডাল।
এই হচ্ছে আজকের টিফিন। এক দুই তিন চার পাঁচ ছয়।
হ্যালো, গুড মর্নিং। হ্যাঁ, গুড মর্নিং না, অ্যাকচুয়ালি গুড আফটারনুন বলা চলে। এখন বাজে ওই পৌনে দুটোর কাছাকাছি, দেড়টা থেকে পৌনে দুটোর মতো। তো আজকে রবিবার, এখন ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকেই দেখতে পাচ্ছ খুব রান্নার তোড়জোড়। আজকে একটা স্পেশাল ডে, আজকে হচ্ছে আমার মাসাতো ভাইয়ের আইবুড়ো ভাত। অ্যাকচুয়ালি আইবুড়ো ভাতটা আমাদের তরফ থেকে আজকে দেওয়া হচ্ছে, আর তো সেই জন্যই এত সকাল থেকে তোড়জোড় অ্যারেঞ্জমেন্ট। আর অনুপ তো কালকে রাত্রে এসেছিলো, তো এখানেই ছিল। আর আজকে খাবার দাবার নিয়েও বাড়ি চলে গেল, কারণ ওর একটা কাজ আছে, তো সেই জন্য দুপুরবেলাও বাড়িতেই খাবে, ওখান থেকে কাজে চলে যাবে, মানে যার বাড়িতে যাওয়ার আছে আর কি, যে কাজটা আছে। তো চলো, আজকের রান্নার অনেকগুলো আইটেম হয়েছে, সেটার মধ্যে স্পেশাল হচ্ছে সর্ষে ইলিশ। সর্ষে পোস্ত দিয়ে যে ভাপা ইলিশটা করে, যেটা দারুণ লাগে আমার, তো ওইটাই হয়েছে। তার সঙ্গে তেলকই হয়েছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এই বিকেলের দিকে মা এই বারান্দার গ্রিলগুলো পরিষ্কার করছিল যখন, তখন দেখছে যে আমাদের পাড়ার একটা ক্লাব আছে, সেই ক্লাবের একশো বছর পূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান হচ্ছিল। তো সব বাচ্চারা বড়রা সবাই মিলে একসাথে যেমন র্যালি বেরোয় না, সেরকমভাবে বেরিয়েছিল। তো চলো তোমাদের এক ঝলক দেখাই।
আর যে আইবুড়ো ভাত খেতে আসবে সে ফোন করে বললো যে তার আস্তে আস্তে দশটা, হ্যাঁ সাড়ে নটা দশটা বেজে যাবে। দেখা যাক কখন এসে পৌঁছায়। এখন অলরেডি নটা বেজে গেছে, আবার আমি ব্লগটা স্টার্ট করলাম। এখনও আমার ভাই মানে মাসতুতো ভাই আসেনি, তো অ্যারেঞ্জমেন্ট মোটামুটি কমপ্লিট করা হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদের একবার। এই যে এখানে বাটি থালা সব সাজানো আছে, একটা পান আনা হয়েছে, এই হচ্ছে স্যালাড কেটে রাখা আছে, এই পেঁয়াজ উঠে পড়ছে, এটা ফুল আনা হয়েছে, সাজানো হবে প্লেটের চতুর্দিকে।
ফোন করো।
পাঁচ রকমের ভাজা রেডি হয়েছে, এখানে চিকেন গরম হচ্ছে, এখানে এই যে পায়েস রাখা আছে, ব্যাটার রাখা আছে, চিকেন পকোড়া হবে,
হুম, চাটনি।
চিকেন পকোড়ার সব রেডি করা হয়েছে, এটা ফিশ ফ্রাই হবে, আর এই যে চাটনি কুলের। এই ঘরে আজকে একটা নতুন চাদর পাতা হয়েছে, সেখানে আমি ফুলটা ছিঁড়ে রেডি করে রাখলাম। এই যে এলে জাস্ট প্লেটটা সাজিয়ে দেবো। আর এখানে মা আমার জন্য পোলাওটা বেড়ে দিচ্ছে, কারণ আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে।
কি কোন কোন মাংস দিই বলতো? এটা দেবো?
দাও না যা খুশি একটা, একটা ছোট আলু দিয়ে দাও, আর অল্প গ্রেভি দিয়ে দাও ব্যাস। আর এখানে ফিশ ফ্রাই হচ্ছে, এটা কাটাপোনা মাছের ফিশ ফ্রাই। না আশীর্বাদটা করো।
এবার তো আমার দিকে হয়ে গেল।
ওটা ঘুরিয়ে নাও।
ও দারুণ দারুণ।
আজ বাবির আইবুড়ো ভাতে আমি আশীর্বাদ করছি, ওরা যেন খুব সুখে থাকে, ভালো থাকে, আর কিছু না, ওদের মঙ্গল হোক।
বাহ বাহ।
এক্সেল
পারফেক্ট নিয়েছি। ডবল এক্সেল এখন বড় হচ্ছে, আমি আগে ডবল এক্সেলই ছিলাম।
না, ছোট মাসি এক্সেল দিয়েছে দেখে আমি দেখে নিয়েছি। আমি দেখছি পাঞ্জাবির মধ্যে লেখা ফর্টি টু, আমি বলছি তাহলে ওর এক্সেলই হবে।
অসাধারণ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এইটা এই জামাটা আমার ছোটবেলার জামা।
এই জামাটা পরেই খেতে হবে।
হ্যাঁ, এটা এটা আপনার ফেভারিট ছিল।
চল একটা ছবি তোলে, এরকম ধর।
দাঁড়ান, দুজনে দাঁড়ান।
হুম।
বাহ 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 বাহ, সত্যি খুব ভালো জামাটা, খুব ভালো।
এবার বাবা মা তোমরাও এসো।
না, সবাই তো পাঞ্জাবি দিচ্ছে, আর পাঞ্জাবি তো দু চার দিন পরে রেখে
হ্যাঁ ঠিক আছে।
আর
আমার যা মুখ চোখের
দেবে।
জুডিও আমি খুব পছন্দ
অবস্থা।
এটা অনেক ভালো।
করি, খুব পরি আমি। আমার অফিসের জামা মানে
জামা ও সর্বক্ষণ পরবে।
হ্যাঁ এমনি জামাটার কোয়ালিটিটা দেখলাম ভালো, আর অফিস ওয়্যার হিসাবেও পরতে পারবি।
জুডিও। হুম, এসো এসো বাবা, এসো।
না, এই জামা, এই কালারটা আমার ছোটবেলার কালার।
মা এসো এসো এসো, কাউকে মোবাইল দিয়ে দাও।
আরে আমি আমার এরকম মুখ
আমার তো কাছে, আমি মোবাইলে
তোল
চোখের অবস্থা,
রেখেছি, তুলছি।
ফটো তোল, ফটো তোল।
মা এসো।
আমার এরকম মুখ চোখের অবস্থা।
আরে তুমি এসো না,
তোমার ভালোই লাগছে, যথেষ্ট সুন্দর লাগছে।
তুলতে একটা।
এই তোদের
সাজানোটা ভালো হয়েছে তো?
হ্যাঁ, দারুণ ব্যাপক হয়েছে। এই বাবা, এটা সাজানোর ছবি তুললাম না
আইবুড়ো ভাতের
আমি তুলে দিয়েছি, তুই চিন্তা করিস না, পাঠিয়ে দেবো।
একটা।
কি বলছি, আইবুড়ো ভাতের দিন তো সাজাতে হবে এরম ভাবে, দু রকম ফুল দিয়ে সাজাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি একরকম দিয়ে সাজালাম, দু রকম দিলে কেমনটা হিন্দুস্তান পাকিস্তান লাগে।
অবশ্য ঠিক।
চলে যাওয়ার পর এই যে থালার এরকম অবস্থা, আধ খাবলা করে খেয়ে গেছে বেচারা, পারছিল না। চলো, আর এই যে সব রান্না বান্নার ক্রেডিট এনার উপর যাচ্ছে।
হাই,
কই গেলি রে তুই? ওই দেওয়ার কি খাচ্ছে?
মিষ্টি খাচ্ছে।
না না, পকোড়া খাচ্ছে। তো এইভাবেই কাটলো গত রোববার আমাদের বাড়ির আইবুড়ো ভাত। আর এখন আমরা যাচ্ছি ওর আসল আইবুড়ো ভাতে, মানে বিয়ের আগের দিনের যে আইবুড়ো ভাত হয় সেখানে। তো লাইন দিয়ে পরপর সুন্দরীগণ আসছে। আমরা সবাই উঠে পড়েছি এখন গাড়িতে। চুলটা আমি খোপাই করতে হয়েছে। হ্যাঁ, তো সেফটি আমি আটকে দিচ্ছি।
হয়েছে,
হ্যাঁ চলো, let's go. আর এই যে বাবা সামনে বসে আছে,
এইভাবে ঘুরে যেতে হবে।
দক্ষিণেশ্বর দিয়ে ঘুরে যেতে হবে।
সামনে ড্রাইভিং করছে।
কিছু বললো না তো?
আমরা ফাইনালি গোদরেজ প্রাকৃতিতে পৌঁছে গেছি। এখানেই বিয়ের সমস্ত অনুষ্ঠান হবে। আজকে আছে আইবুড়ো ভাত। তো চলো যাওয়া যাক, দেখি কি কি অনুষ্ঠান হয়। এই হচ্ছে আমার বোন, এই হচ্ছে আমার মা। সাজুগুজু করে আমরা সবাই চলে এসেছি। এখন দুটো বেজে গেছে, আগে যাই ওখানে, তারপরে কথা বলছি। তো বাবা আর অনুপ। কত নম্বর? আঠারোশো তিন বলছে।
আমার মোবাইলটা কার কাছে?
অনু বোনের কাছে।
তোমার কাছে।
ও আচ্ছা আচ্ছা। আমরা এখন লিফটে উঠে গেছি। দেখি কত, উনিশ তলাতে, ও আঠেরো তলাতে।
আঠেরো।
বাবা, যেতে যেতেই
হ্যাঁ, ফার্স্ট লিফট থাকবে।
চার পাঁচ আঠেরো চলে এসেছি আমরা। দেখি এবার, আমি ফার্স্ট টাইম যাচ্ছি, এক্সাইটেড।
কিরকম নাগরদোলনার
বাঁদিক বাঁদিক যাবে।
হাই সবাই মিলে।
কোন ক্লাসে পড়ছিস? এলকেজি।
তিন বছর হয়ে এলো তো, ওই জন্য ডবল হয়ে গেছে বড়।
হাই,
ও কিন্তু মাস্ক খোলেনি পুরো বিয়ে, মাস্ক পরেই ছিল কিন্তু। এই গাড়ি আসছে, দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া। কি খবর? ভালো? ওই যে কি বলো না, মিস, কি বলো?
কি সুন্দর না জায়গাটা। হ্যাঁ সত্যি তাই, কি সুন্দর লাগছে, সবাই একসাথে হাঁটছে, একসাথে যাচ্ছে।
ডালটা আছে। এবার ফুল কোথায়? এই গাঁদা ফুল কোথায়? গাঁদা ফুল আনোনি? তা বলবে তো।
কম হয়।
বল, আগে বললে তো ফুল নিয়ে আসতাম সাজাতো।
সেটাই তো বড় মাসি বলছে যে একটা ফুল নেই।
আমাদের আইবুড়ো ভাতে সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়েছিলাম। হ্যাঁ, আর এখানে পাওয়া যায় না মনে হয় এত বেলা। দেখি একটু সামনে যাই, ফটোটা ভালো উঠবে।
এদিকে ফের মুখটা এদিকে ফেরা আলোকা।
আমার মেয়েটা কই?
আমি লাস্টে পায়ে নিয়ে দিচ্ছি।
তো ওদিকে আইবুড়ো ভাতের পর্ব তো মিটলো, চলো এক ঝলক দেখে নাও কি কি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। এদিকে ভাত, লাল শাক ভাজা, শুক্তো, মিক্স ভেজ ডাল, আর তার সঙ্গে মচমচে বেগুনি, গরম গরম দারুণ খেতে ছিল, আর এই মাছের কালিয়া, আর অবশ্যই চাটনি পাঁপড়, আর পিওর বাঙালি খাওয়া দাওয়ায় শেষ পাতে অবশ্যই রসগোল্লা তো থাকবেই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে অন্তত আধ ঘন্টা হয়ে গেছে। আমরা এখন ফটোগ্রাফি করছিলাম সবাই মিলে। আমি বেশিক্ষণ থাকবো না, চলে যাব। এখানে সবাই চলে এসছে, দারুণ মজা হচ্ছে, কিন্তু এই মজাটা ছেড়ে আমাকে চলে যেতে হবে। আর ওই যে ও বলছে ফটো তুলে দিতে কয়েকটা, আরো ফটো তুলে তুলে আর হচ্ছে না, ভিডিও করে দে, ফটো তুলে দে। মোটামুটি ফটোগ্রাফি হয়েছে, টুকটাক ভিডিও রিলসও শ্যুট করে নিয়েছি। আর অনুপ গেছে গাড়ি বার করতে, আমরা চলে যাব বাড়িতে, কারণ আমার ওষুধ খাওয়া রয়েছে আর আমি আর পারছি না শাড়ি টাড়ি পরে। বাড়ি চলে যাওয়াটাই আমার মনে হয় বেটার। বাড়িতে একটু রেস্ট নিতে হবে, সকাল থেকে এই নিয়েই চলছে হুজ্জুতি সাজগোজ। যাই হোক চলো, আবার কালকে সকাল থেকেই শুরু হয়ে যাবে গায়ে হলুদের পর্ব, তারপরে আছে বিয়ে বাড়ি, একটার পর একটা অনুষ্ঠান এখন। তো আজকের অনুষ্ঠানটা আমি এখানেই শেষ করছি, দেখা যাক কালকে থেকে কি কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। এই সবাই টাটা,
টাটা, পরে দেখা হবে।
আমরা সব চলে যাচ্ছি।
আরে তোরা থাকলে কত মজা হতো।
হ্যাঁ।
আর কি করবো,
সন্ধ্যেটাই তো মজা হতো, তোরা তো খেয়ে দেয়েই চলে যাচ্ছে।
আরে ও বাড়ি চলে যাবে ওই জন্য, ও বাড়ি, ও নিউ টাউন চলে যাবে, থাকবে না এখানে, আমাদের পৌঁছে দিয়ে চলে যাবে।
আমরা কালকে আসবো। ও
তাহলে তো গুড্ডিকেও থাকতে হবে না মামুনির পাশে।
হ্যাঁ তাছাড়া বাবা তো গাড়ি নিয়ে আসেনি, যাবো কি করে?
হ্যাঁ, এক গাড়িতে যেতে হবে।
কটা গাড়ি নিয়ে আসবে?
বিয়ের দিন তো দেখা হবে, অসুবিধা নেই। এই যে আমরা বেরিয়ে পড়েছি এখন আবার বাড়ির দিকে, গন্তব্যস্থল এখন বাড়ি। হাঁপিয়ে গেছি ওখানে। সবাই সন্ধে রাত্রির অবধি আড্ডা মারবে, কেউ কেউ আবার রাত্রে থাকবে।
খুব মন খারাপ হয়ে যাচ্ছে।
খুবই মন খারাপ লাগছে এখন এরকম ভাবে বেরিয়ে যাচ্ছি। যাই হোক বেরিয়ে যেতে হবে, কিছু করার নেই। অন্য সময় হলে অবশ্যই এখন দারুণ একটা এনজয়মেন্ট হতো।
থাকতে পারতে, অসুবিধা।
না না,
হ্যাঁ থাকতে পারতে, এখন বলে থাকতে পারতে, বাড়ি থেকে বলে দিয়েছে আ থাকা চলবে না, বাড়ি চলে আসবো।
না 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 না
আরে আমি তো বাড়ি যাবো, তোমরা তোমাদের কথা বলছি।
তা আমাদেরকে নিয়ে যেত।
না না।
তা আমরা চলে এসেছি ওখান থেকে, মানে সমস্ত অনুষ্ঠান ছেড়ে এসে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন মা নিয়ে দাঁড়িয়ে আছে সামনে দুটো বাঁধাকপি, যেটা অনুপ আমাদের নিউ টাউনের বাড়ি থেকে এনেছে। আমাদের ওখানকার বাগানে বাঁধাকপি হয়েছে, সেখান থেকে এনেছে। জাস্ট দেখো বাঁধাকপিটা কেমন লাগছে। এই হচ্ছে বাঁধাকপিটা, সরাও, দুটো বড় বড় বাঁধাকপি হয়েছে। হ্যাপি বাঁধাকপি ডে। তো দেখো আজকে হচ্ছে মা একটা সোনার জিনিস কিনেছে, সেটা হচ্ছে এই কানের দুলটা। এই হারটা মায়ের আগেই ছিল, তো এটার সঙ্গে ম্যাচিং করে এই কানের দুলটা কিনে আনলো, কালকে biyebari তে পরবে বলে। বেশ কিউট দেখতে লাগছে, মানে মানে সেট হিসেবে হারটা বেশ ভালো লাগছে। আগে আমার এই হারটা একদম ভালো লাগতো না, বাট এখন এই হারের সাথে কানের দুলটা সেট হিসেবে আমার তো দারুণ লাগছে। তো দেখো একটু একটা ফোন এসে গেছিলো বলে আমাকে স্টপ করতে হয়েছিল ভিডিওটা। তো যেটা দেখাচ্ছিলাম এই হচ্ছে কানের দুলটা, যেটা মা আজকে কিনে এনেছে। তোমরা জানিও কেমন লাগছে, আমার কেমন লাগছে সেটাও জানিও, আর হারের সঙ্গে দুলটা কেমন হচ্ছে সেটাও জানিও। তো আমার তো বেশ ভালোই লাগছে, কালকে মা এটা গায়ে হলুদে পরে যাবে। গুড গুড গুড, ভালো লাগছে বেশ।